এবার মারবো ওই দূরে।
বন্ধুরা, সব লোক বসে আছে। দু একদিন মোটামুটি ভালোই মাছ হয়েছে বলে এখানে। ওপারে একটি বড় মাছ আটকাইছে।
ভালো লাগবে দেখলে।
এই ওপারে একটি বড় মাছ হয়েছে, এটা নাতুর ঘাট ধরে। দেখা যাক কেমন সাইজ। মাছটি খেলাচ্ছে অনেকক্ষণ হলো। এটা নাতুরঘাট, পাটুল নাতুরঘাট। ওরে বাবা, যে টান মারিছে। আসছিলাম সকালবেলা, কিন্তু জায়গা পাইনি। সবাই রাত তিনটের থেকে বসে আছে। আজ দু একদিন হলে এখানে মাছ হচ্ছে। ওই যে একটা তুললো, কেজি দেড়েক হবে,
কাল বাউস।
কালো বাউস, কেজি দেড়েক একটি মাছ হবে। ভাইয়ারা সব বসে আছে। ভাইয়ের বাসা কোথায়?
বাসা হলো নাটোর এ পাশে হবিবপুর হালসাই নন।
হালসা, হবিবপুর হালসা, ওখান থেকে আসছে। মানুষ প্রচুর বসে আছে এপার। কয়েকদিন এপারে বেশি মাছ হলো, ওপারে কম হলো। আজকে দেখছি ওপারেই বেশি মাছ। বসে পেতে রেখে উপরে বসে আছে সব। ওই যে একটা হারকুলিক্স বাঁশ দিয়ে মনে হচ্ছে বাতা দিয়ে আর শরীরটা বেড়া দেওয়া লাগবে, তাও ওই মাছ মারতে যাচ্ছে। এবারে কোনো এখন পর্যন্ত খবর হয়নি,
না,
তবে এপারে মাছ বেশি হয়। ওই যে একজন ঘুম পাচ্ছে, তাকান একটু ভাই। হ্যাঁ
অনেক হাত জায়গাও।
ভাই টোপ তৈরি করছে।
খাচ্ছে না রে। কালকে সকালে আসবো, এসে দেখি সকাল করে মারবো। হ্যাঁ, ও পার দিয়ে বসবো সকাল করে। ওইখানে মাছ হয়েছে কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ আগে। দশ টাকা দামে দুটো পাউরুটি নিলাম, নিয়ে এটা এখন সুন্দর করে গুঁড়ো করে নেবো। চা করছি, চা করে একটা টোপ তৈরি করছি। এটা ফিট, এটা ফিট দিলাম। এটার মধ্যে এটা মধু, এটা ঘি, এটা ক্রিম।
আমার তিন তোর কপালে কোনটা কাঁচা তারপরে কান্দা সকালবেলায় খুব ভালো লাগবে। আমার তো লড়া লাগেনি।
এমবুড়ো পার করলি এমবুড়ো পার করলি, আমার মাঝখানে ফাঁকা পড়ে থাকলো তাও বলে
মাঝখানে আর দেওয়া লাগে, দুই সাইডে দেওয়া হয়ে গেছে স্যার।
দুই সাইডে দেওয়া হাতে মাঝখানে দেওয়া লাগে দুধে
আবার ফাঁক তো হয়।
মাছ দুধে আহে এমনি মাছ ঘুরবো তুই জানিস তো মাছ কোন যাব দিকে যাবো মাথা বলতে ঠিক আছে।
জানি না খাবো মা কোনো করলাম তো কোনো ফাইন জায়গা আছে ওই খুঁটি যেটা এরিয়াটা কত বড় দেখতেছি।
চা পান সিগারেট বিড়ি ইত্যাদি ইত্যাদি বেড়াইছে সব খাইছি, কিছু খান না। দেয় কোন শালায়? আমার কাছে ললিপপ আছে, লজেন খাই না আমি। ললিপপ আমার এই জিনিস পোলা মাসেক দেয় না, দুধু খাই।
হ্যাঁ রে, বোতলে বাঁধিয়ে দিয়েছে, বোতল বাবা বোতলে বাঁধিয়ে দিয়েছে একটা মাছ।
ভাই নেটটা করে দেন তো, পারবি না নতুন লোক তো।
এ ভাই,
আসেন আপনি, আসেন, নেটটা করে দেন, মোবাইলটা ধর।
এ মোবাইল ধরো, এভাবে ফাইন করে পিছে দাও, আরো পিছে দাও।
যা
কি
এটা কেটে গেল এইভাবে।
বড় সাইজের মাছ ছিল।
একটা গালা ঢুকেছিল। হ্যাঁ
ও নো,
বাস।
খালা ঢুকেছে একটা, একটা একবার।
ও নো।